আমিরুল ইসলাম, মহিনুল ইসলাম, এগুলো সব ভোট ব্যাংক করার লেগে আল্লাহ আমরা এনে দাও।
আমরা এর বিচার চাই এখন।
আমরা মমতা ব্যানার্জি সব এক নম্বর খুনি আছে,
এটা না আর এক নম্বর তো ওর রাজ্য সরকারের।
না হলে হিন্দু চলে যাবে। মুসলিমরাকে তো বুড়ো আনছে, ওরা পেয়েছে। আল্লাহ, পাঁচটা মার্ডার হয়েছে, পাঁচটার মধ্যে কি খালি কি এই দুটোই এক নম্বর ওর কাছে ইম্পর্টেন্ট বলুন তো তোমরা সব? এই কেস পাঁচটা মার্ডার হয়েছে, আমরা কেন ওদের বিচার পেলাম না?
তিনটে মুসলিম ছেলেকে মারা হলো, তার কোনো বিচার হলো না কেন? আমরা এর বিচার চাই।
পুলিশ প্রশাসন মমতার গন্ডা মেরেছে, মমতা মারাইছে।
আমার ছেলে দোকান থেকে এলো, দোকান থেকে এসে বাড়িতে ঢুকা মাত্রই যেটা বলে দিয়েছে যে গাজলকে কেটে দিয়েছে। তেমনি আমার ছেলে বালতি হাতে করে আর মোবাইল হাতে করে দৌড়তে দৌড়তে দেখতে চলে গেল। দেখতে চলে গিয়ে ওরাকে ফাঁসিয়ে দিলে। তারপরে যে ঝগড়া ঝাঁটি হওয়ার পর এরা এলো, এরাও ফেসে গেল। এই ভাব দিয়ে কাজ হয়েছে। আর পুলিশে মারছে, আর কার হাতে তরোয়াল, কাকে ছেনি, কাকে পেস্তুল, সমস্ত ধরিয়া এ সাজা দিয়েছে পুলিশেরা। দিয়ে একবার পুলিশে মারছে, দিয়ে ডান্সার বাড়ি দিয়ে তরোয়াল ধরাইছে। বিনা কানুনের কাম করেছে সব বেকানুনি। আমরা চাচ্ছি
এত বড় স্যার ঘটনা হলে এটা ছোট মোটো ঘটনা না স্যার। কেন সিবিআই তদন্ত হলো না এই জায়গাটাতে আমাকে বলুন?
এত বড় কেস হবে তো।
এই জায়গাটাতে সিবিআই কেন তদন্ত হলো না? এটা তো কোনো সিবিআই তদন্ত হয়নি। যেগুলো গ্রেপ্তার হয়েছে না, সব দেখা ফুটেজে দেখেছে, সব কোথায় পালাবে স্যার? বাড়ি ছেড়ে বাইরে দাঁড়িয়ে আছে, ওইসব লোককে ফুটেজে পেয়েছে, আবার ধরে উঠিয়ে নিয়েছে। এখানে এত বড় ঘটনা সিবিআই কেন তদন্ত হলো না? আমাকে জিজ্ঞাসা করছি আপনাদের সামনে। সিবিআই আনুক, আবার আবার তদন্ত করুক। যারা খুনি আসল তারা কোথায় পালিয়ে আছে? যারা বেকসুর লোক, তেরোটা পরিবার এখন কি করবে স্যার? কে দায়িত্ব নেবে এদের? এরা কোনো দোষ, সব নির্দোষ স্যার, এরা সব নির্দোষ যারা আছে। ওরা তো বলছে আমার পরিবারে যদি থাকে তা আমরা ফাঁসিতে নিজে ঝুলিয়ে দেবো, নিজে ফাঁসিতে ঝুলিয়ে দেবো। এত বড় ঘটনার মধ্যে কোনো সিবিআই এলো না, কিছু এলো না স্যার, একতরফা কানুন চলে এলো, মানে এটা কিভাবে সম্ভব?
রাজ্য সরকার আইন বলে একটা যে শৃঙ্খলা থাকে সেটা আমাদেরকে দেখিয়ে দিল আজকে যে না, মুসলমানের বলতে কোনো আইন আইন বলতে কিছুই নাই, এটা একতরফা বলে রাজ্য সরকার চালিয়ে দিচ্ছে আমাদের। যেহেতু সব নির্দোষ ছেলেটিকে বেকসুর না করে তাদেরকে সাজা খাটাচ্ছে সারা জীবন। মানে ওরা চাইছে কি করে পাবলিককে মারা যায় সে ব্যবস্থা আজ ওরা নিয়ে নিয়েছে। কারণ ওরা জানে যে এরা সবই নির্দোষ, দোষী ছেলেটিকে ধরতে না পেরে সব থেকে নির্দোষ ছেলেটিকে মানে সাজা খাটিয়ে মানে ওরা এটা সাবিত করতে চাইছে যে আমরা প্রমাণ করেছি, যে আমরা সাজা দিয়েছি।
ওরা করেছে, আমরা কিছু করি না, আমার স্বামী নিরপরাধ।
যারা দোষী তাদেরকে সাজা না দিয়ে
সিবিআই তদন্ত চাই। আমার স্বামী চারটা চারটা পাঁচটা করে ছেলে, আমরা বাচ্চা কি দিয়ে পুষবো? আমার স্বামী বিনা অপরাধ, একটা অপরাধ করেনি। অপরাধী হলে আমরা আসল থেকে বিচার নিত। আমার স্বামী সিবিআই কি বিনা করে, কোনখানে করে, কি ড্রেস পরে করেছে, কিভাবে খুন করেছে, দেখা কে করলো না করলে কেন আমার স্বামী যত নিরাপদ যাবে।
বিনা তদন্তে গ্রেপ্তার করেছে সবকে, ওখানে সব ছিল।
আর এই কেসটা সম্পূর্ণ মিটুল হালদার মানে নির্দোষ ছেলেটিকে
হয়নি, সিবিআই টিবিআই নেই, একতরফা কানুন হয়েছে এটা।
মিঠুন হালদার, প্রধান মিত্রা, রাজ্য সরকার সবাই মিলে এই কেসটাকে মানে পারে না।
একতরফা বিচার হলো।
আমরা এটা তদন্ত চাই, এনআই, সিবিআই, আমরা এটা তদন্ত চাই।